ভগবদ দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের একাদশতম শ্লোক থেকে ভগবদ্গীতার উপদেশ প্রদান শুরু হয় এবং অষ্টাদশ অধ্যায়ের ছেষট্টিতম অর্থাৎ সিক্সটি সিক্সতম শ্লোকে তা পরিসমাপ্তি হয় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন কোনো শরণাগতের উচিত কাজ হল তিনি যার শরণাগতি নিয়েছেন সবসময় তার নির্দেশ মান্য করে চলা এবং তার নির্দেশ মতো কর্তব্য পালন করা শরণাগতির পর নিজস্ব আর কোনো মতামত চলে না কিন্তু অর্জুন শরণাগতির পরও নিজ সিদ্ধান্ত গ্রহণ করে জানিয়ে দিয়েছেন যে তিনি আর যুদ্ধ করবেন না এটি তার শরণাগতির পথ হতে বিচ্যুতি হল এক্ষেত্রে শ্রীকৃষ্ণ বলতে পারতেন যে আমার কথা যখন নিচ্ছ না তখন তোমার যা ইচ্ছে তাই করো আমার কাছে আর এসো না কিন্তু অর্জুন ছিলেন ভগবানের অত্যন্ত আদরণীয় স্নেহের পাত্র এবং শ্রী ভগবান ছিলেন অন্তর্জামী তিনি অর্জুনের মনের ভিতরকার সমস্ত ভাব অবগত ছিলেন কোনো প্রকার বিরক্তি প্রকাশ না করে এবং ক্রধান্বিত না হয়ে তিনি প্রিয় সখা অর্জুনের দোষ ক্ষমা করে দিলেন প্রকৃত গুরুর মতো স্মৃত হাস্যে শিষ্য অর্জুনকে তিনি উপদেশ প্রদান শুরু করলেন ভগবান শ্রীকৃষ্ণের দ্বারা মহামতি অর্জুনের মাধ্যমে এই অমূল্য উপদেশ সমস্ত মানবজাতির জাতির কল্যাণের নিমিত্ত প্রদত্ত হয়েছে শরীর এবং শরীরের বিভাগ বর্ণনা দিয়ে ভগবান শুরু করলেন তার উপদেশ প্রদান